আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় কোনখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনি বলছেন আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো আজমাইন আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস কর আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো আম্মা ইয়া আমার তোমাদের পুরা জিন্দগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা পাল তাহাদা লিমা তাড়াক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ নাই আমার বান্দা কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলা হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা সুম্মা লুস আলুদিন আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আনিম না আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ আলাহ জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব হাদিসের মধ্যে আছে নবী হলে সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লি সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লাল্লাহু সাল্লাম তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু আল্লাহ তালা কে বললেন والله لا تسالوا عن هذا النعيم ওমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাশরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এই টুকুর হক কি আদায় করছ হে আজকের এই তিন দিন কুদাত্ত থাকার পরের এই এক ঢক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিবা কিতাবে আছে অদ্র কোমরাদি আল্লাহ তালানু অবাক হয়ে গেছেন রসুল আল্লাহ কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ মইলুম আল্লাহই ল্যাতুস আলু আল্লাহ কসম হিসাব ল্যাতুস আলু জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয় দিন মন মতো পানি পান করছেন কয় দিন কত আইটেমের ফল ফলাদি খাইছেন কতদিন বলে একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ ফোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলায় আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে আস এমন না কি বলেন চাষারা এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই রিজিকের কি কোনো হিসাব নিবে না কথা বলেন তাহলে এই জন্য বাবা আল্লাহ ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনো বাবি বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেক হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ কাছে দিতে হবে তালার আমাদের ষোলো বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কেচ্ছু বোঝে না কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা তার সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগায় এটা ভিডিও করে এরা আবার ফেসবুকে দিল মানুষের বাকি কিছু ফাগলে চাইলো এই পাগলের ফাগলানি আহ এটা কথা হইলো মোটর সাইকেল চালানিও বিডিও করতে হয় সাইকেল চালানিও হেসব পায়খানাও তো বিডিও করা উচিত লোডাবনাও তো বিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালা যখন লানত হয় আমি জন্য প্রায় বলি উপরে যখন আল্লাহর লানব বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল ছড়ায় আল্লাহ তাকে তখন করে দেয় আলা পদভাবে আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয়লা আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বুঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আলোর রাস্তা হেদায়তের রাস্তা দেখবে কোথেকে সে জান্নাতের রাস্তা দেখবে কোথেকে সে ডানে বামে যেদিকেই তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা লাথি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা আরেকটারে দায়িত্ব ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল অশালী অঙ্গভঙ্গি খালাস এভাবেই দিন শেষ বাদ কতগুলো খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জোহরের নামাজ না আসরের নামাজ কোনো নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকুরের আবার নামাজ কি আবার আবার নামাজ কি জন্তু জানোয়ারের উত্তাবিল নাই কথা অত যে সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লা নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও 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 এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছ বাবাদের দায়িত্ব আপনাদের ভাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব শুনে প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজগা 30 বছর সংসার করলাম তা খাট পালং সোফা ফার্নিচার রিনি সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইড়ি লই আইছি বেড়াইতে নাকি কি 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 নিয়ে আইসে বউ বাচ্চা নিয়ে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ এ এই এক সংসার বলে হাত পালং রে কি বলেন এগুলো তো যায় এগুলো তো আপনার আমলও আপনি শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলও তো আপনার চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ চাইয়া এই অসভ্য নারী এই বেটিও অসভ্য এই বেটির জামাইও অসুভ্য একেবারে একশো পার্সেন্ট অসভ্য দনোটা অসভ্য দোনোটা অসুভ্য বেড়ারাও অসিক্ষ বেডিটাও অসিক্ষ তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি চায় আর তার বেডিরে মানুষে চায় খালাস হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেটা বেটা অপদার্থ বেটা তোর বেড়ই বলে কে বেড়া তো তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম এটা কেমন পুরুষ নির্লজ্জ কেমনে আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখব তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলা ফাইনে টিটকারি মারব ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেডই মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে কইলেই কইব ওই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নুয়ালিস্লামের যুগ নাই নাকি নুয় যুগে তো মোড়ে ঘুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নুয় আলাই সাল্লামের যুগ ওই সময় দিয়ে কেউ ইমান অল্প কয়টা মানুষ এনে তো তাইলে এমন তো তোমার ভালো কথা বলেন না এখন ভালো না আর মিয়া তো তো আপনি কন কি আগের যুগ নাই কি কোন যুগ বলেন এই জন্য বললেই হইল না এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোনো নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এ ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি হেটা জিগান না কথা বুঝেন নাই আমার যে ওজন আমি পঞ্চাশ বার বলছি আমার বই আচ্ছা দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় কোনোভাবেই আমার বিবি পর্দা করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবে এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমার শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয় তো আপনি তালাক দিবার আগে আপনি আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোনো উপায় আছে কিনা আর কোনো ফর্মুলা আছে কিনা ইসলামে না লাভ দিয়ে উঠতেই একবার উনিশের থেকে বিষ হইলেই একটা এই তিন তালাক দিয়ে একবার সব তিন তালাক বেউ খুব কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার হুজুরদের কাছে গিয়ে বুঝছি না সেই সময় মাথা ঠিক আছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো মাথা আগের তে ঠিক ছিল কারণ তিন তালাক দিলে বেডি তালাক হয়ে যায় ফাগলে তো এই কথা বুঝার কথা না কথা বলেন না কেন আমনের যে মাথা ঠিক না থাকলে কোনো পাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আপনি কি করলে আমরা মাথা ঠিক আছিল মাথা আগের চাইতে বেশি ঠিক আছে সে বুঝে এটা বুঝে শুনে কইছে যে কথা বললে বেটি কি হয়ে যাবে এটা তো না বুঝার কি আছে নাহলে এটা বললেন কেন আপনি আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন তাইলে তার তালাক হইল না হলে কইলেন হলে বেটি সালাক বহু বুদ্ধিমান বলেন তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় নেই আখরাতকে যদি কারো মনে খোদার অসম তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ইমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যে আছে ইসলামটা কি পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কিনা বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে এবারে আর ইসলামের কোনো হুকুম নাই এমন হইলে সেটা পরিপূর্ণ বিধান হইল কুকুর আপনি যদি বলেন যে হুজুর আমি দশ বছর বুঝাইছি পুতেরে সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও নাই হাদিসেও এ ব্যাপারে কোনো কথা নাই আমি কি করতে পারি এর জন্য তাহলে এ কথা বললে আপনার ইমান নি কথা বলেন ইমান থাকবেনি কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কেয়ামত পর্যন্তের জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফুদিলেও যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয়ে আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে আছে আর যে কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই আপনি বুঝেন মনে করেন আমি একজনও যদি স্বার্থ আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে কোন সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই তবিয় অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নেই আমি বলতে থাকি এই আজকে একুশ বছর আমার এই জিন্দিগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালাস শুনছে তো শুনছে তা আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম এক ভাই তার ফিকির আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাপ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাখছেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরাত স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না পাক খোদার পছন্দ এইটা নজর রাখা এটাকে এক নম্বর প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাক করে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেড়িয়ে আমার বউয়ের লগে থেকা যদি বালতিটা কিনতো ভালো হইতো ভালো সহেজ করতে আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও পর্দা হেফাজত তার মানে ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপ মা কিছু বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না ইহুদি বলো তুমি তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন বলো কোন জানুয়ারের চুল রাখলা কোন বেঈমানের চুল রাখলা কোন কাফের চুল রাখলা বলো হুম বলো বেটকি দিয়ে দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কার চুল রাখছে তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইলো কেন কাফের বেঈমান তোমার পছন্দ হইলো কেন বলেন মূল কথা হইলো পারিবারিক কোন বন্ধন নাই বাবা এই নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইলো আমার দায়িত্ব এইটা বোঝেই না বোঝেই মনে করে বাড়ি মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল ফুসা আনফুসাকুম এ এক নাম্বার দুই নাম্বার ও আহলি কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ও আন্দিরা শিরা তাকাল আক্রাবিন আল্লাহ বলছি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে চার নম্বর বিতুমদিরা উম্মাল কোরা ওমান হাউলাহা নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নম্বর পাঁচ নম্বর কৌতুম খায়রা উম্মাতিন লিন নাস তামুরুনা বিল মারুফ ওয়াতানহাউনা আনিল মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করো খালাস ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন পাঁচটাই কোরআনের আয় এক নাম্বার নিজেকে বাঁচাও দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করো চেষ্টা করো সারা উন্নত মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করো আল্লাহ নবী সাল্লাহ ফজরের নামাজের ওয়াক্ত হলে মা ফাতেমার ঘরে মেয়ে ওনার ঘরের কামরায় গিয়া ওনারে উঠাইতেন ফজরের ওয়াক্ত নবী সাল্লা সাল্লামের চাচা আব্বাস ওনারে গিয়া উঠাইতেন নবীজির ফুফি